রাসেল বলেন, আপনি এই একশো উনপঞ্চাশ থেকে শুরু করবেন, একবার শেষ করবেন হচ্ছে আপনার জন্য একশো সাত ছয় পর্যন্ত। আপনি বলবেন এবার, আপনি এবার একশো ছয় থেকে, একশো একশো ছয় থেকে বলবেন, হ্যাঁ একশো ছয় থেকে বলবেন।
মাঝখান দিয়ে স্যার একশো ছয় থেকে দশ পর্যন্ত পড়ছে, আর একশো সাতাইশ থেকে বত্রিশ, আর এদিক দিয়ে পড়ছে একশো চুয়াল্লিশ থেকে পঞ্চাশ, এভাবে পড়ছে স্যার।
হ্যাঁ, যেগুলো পড়ছেন বলেন, এখানে একশো ছয় থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত কয়টা পড়ছেন ওই পর বলেন।
একশো ছয় হচ্ছে তো স্যার, একশো ছয় হচ্ছে স্যার দণ্ডপ্রাপ্ত ব্যক্তির শান্তি রক্ষার মুচলেখা। একশো সাত হচ্ছে অন্যান্য ব্যক্তির।
দাঁড়ান, দণ্ডিত দণ্ডিত দণ্ডপ্রাপ্ত ব্যক্তির দণ্ডপ্রাপ্ত মানে দণ্ডিত হওয়ার পর, তাই তো?
হ্যাঁ জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছে। হুম, তারপর যান। হুম,
দণ্ড দণ্ডিত হওয়ার পর শান্তি রক্ষার মুচলেখা একশো ছয়, অন্যান্য ব্যক্তির ক্ষেত্রে শান্তি রক্ষার মুচলেখা একশো সাত।
হুম।
একশো আট হচ্ছে স্যার আদালতের বিচারককে ভয়ভীতি প্রদর্শন করা বা মানহানিকর তথ্য প্রচার করলে একশো
রাষ্ট্রদূত একশো আট রাষ্ট্রদূত।
সদাচরণের মুচলেখা। একশো নয় হচ্ছে যদি কোনো ব্যক্তি না যদি কোনো ব্যক্তির নিজের।
একশো আট, একশো আট, একশো আট কি? একশো আট কি?
একশো আট হচ্ছে যার আদালতের বিচারককে ভয়ভীতি
না না, একশো আট রাষ্ট্রদূত হবে, রাষ্ট্রদূত।
রাষ্ট্রদ্রোহ, সেডিশন ম্যাটার, সেডিশন, হ্যাঁ তারপরে রাষ্ট্রদ্রোহ।
করা। একশো একশো নয় হচ্ছে স্যার যে যদি কোনো ব্যক্তি সম্পর্কে জীবিকা নির্বাহের কোনো সঠিক পন্থা থা- থাকে না, তার নিজের সম্পর্কে কোনো যে স্পষ্ট।
ভ্যাগাবন্ড, হ্যাঁ, ভবঘুরে, ভবঘুরে, ভবঘুরে।
গুরু
হ্যাঁ, এই ধরনের।
সদাচরণ মুসলক।
একশো নয় আর একশো নয় ধারা হচ্ছে স্যার ওই যে।
আচ্ছা এ আচ্ছা, আপনার এই এই সূচিগুলা কোথা থেকে পড়ছেন? এই যেগুলো বলতেছেন এগুলো কি কোথা থেকে শিখছেন? নোট করছেন নিজে নিজে নাকি আহ, কারো সূচি থেকে পড় নিছেন?
এটা মনে স্যার গাইডের পরে স্যার গাইড।
ও, গাইড থেকে নিছেন। আচ্ছা, এই আহ, হুসাইন, হুসাইন কোথায়? হুসাইন কই গেল? কে বলতেছিলেন?
স্যার আমি ডিউটিতে স্যার, না আমি কইতাম ডিউটিতে স্যার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটু ইয়েতে আছো, ডিস্টার্ব হচ্ছে।
না আমি কইতাম স্যার আজকে ডিউটির কারণে পরীক্ষা ভালো নাই।
এই দেলোয়ার আসো তো। আচ্ছা দেলোয়ার, দেলোয়ার আসো। একশো ছয় থেকে বলো তো, শুরু করো দ্রুত। দেলোয়ার শেষ করো, শেষ করে দেবো। দেলোয়ার, আহ, দেলোয়ার আসো, একশো ছয় থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত বলো দ্রুত।
স্যার,
একশো ছয় থেকে। হুম।
ফৌজদারি কার্যবিধি একশো ছয় ধারা হচ্ছে দণ্ডিত ব্যক্তির নিকট হতে সদাচরণ শান্তিরক্ষার মুচলেখা তিন বছর সময়ের জন্য জামিনদার সহ। তিনশো সাত অন্যান্য ক্ষেত্রে জন শান্তিরক্ষার মুচলেখা এক বছরের জন্য, পিআরবি দুইশো সাতাশি। একশো আট হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা প্রচারকের রাষ্ট্রদ্রোহিতা প্রচারকের নিকট হইতে সদাচরণের মুচলেখা এক বছরের জন্য।
একশো নয় হচ্ছে ভবঘুরে ব্যক্তির নিকট হতে সদাচরণের মুচলেকা, পিআরবি দুইশো অষ্টাশি। একশো দশ ধারা হচ্ছে অভ্যাসগত ডাকাত, গৃহভঙ্গকারী, চোরাই মাল গ্রহণকারী, আশ্রয় প্রশ্রয় দানকারী ব্যক্তির নিকট হইতে সদাচরণের মুচলেকা, পিআরবি দুইশো উননব্বই, দুইশো নব্বই। একশো এগারো ধারা হচ্ছে যে ব্যক্তির নিকট সদাচরণের মুচলেকা দেওয়া হইলো সেই ব্যক্তি যদি উপস্থিত থাকে তাহলে সেই ক্ষেত্রে আদেশ।
এগুলো দরকার নাই। একশো এগারো থেকে বারো তেরো ষোলো সতেরো আঠারো এগুলো এগুলো আমাদের এই পর্যন্ত আসে নাই। তুমি এই পর্যন্ত এই শেষ করে আসে একশো সাতাশ থেকে বলো।
একশো সাতাশ ধারা হচ্ছে বেআইনি সময় ছত্রভঙ্গ করতে করণীয়। ফৌজদারি কার্যবিধি আইনে একশো সাতাশ ধারা পুলিশ অফিসার বা ভারপ্রাপ্ত কর্মকর্তা বেআইনি সময় ছত্রভঙ্গের আদেশ দিবেন এবং জনসমাবেশ ছত্রভঙ্গ হবেন। একশো আঠাশ ধারা হচ্ছে যদি জনসমাবেশ ছত্রভঙ্গ না হয় সেই ক্ষেত্রে বেসামরিক শক্তি প্রয়োগ করবেন, পুলিশ আইনের ত্রিশের কয়েক দুই। একশো উনত্রিশ ধারা হচ্ছে যদি সেই ক্ষেত্রে বেআইনি সময় ছত্রভঙ্গ না হয় তাহলে পুলিশ কমিশনার বা ম্যাজিস্ট্রেট সামরিক শক্তি আহ্বান করবেন। একশো ত্রিশ ধারা হচ্ছে সামরিক সামরিক কমান্ডিং কমিশন অফিসার, সামরিক কমিশন অফিসার, পুলিশ অফিসার ও ম্যাজিস্ট্রেটের নিয়ন্ত্রণে কার্যক্রম করবেন। একশো একত্রিশ ধারা হইল যেই ক্ষেত্রে সামরিক সামরিক কমিশন প্রাপ্ত অফিসার ম্যাজিস্ট্রেটের সাথে যোগাযোগ করতে না পারেন সেই ক্ষেত্রে সে বেআইনি সময় ছত্রভঙ্গে ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। একশো বত্রিশ ধারা হচ্ছে বেআইনি সময় ছত্রভঙ্গে যেসব ব্যক্তি অংশগ্রহণ করবেন পুলিশ, ম্যাজিস্ট্রেট, জনসাধারণ, তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি আদালত সরকারি অনুমোদন ব্যতীত নেওয়া যাবে না।
খুব ইম্পর্টেন্ট এটা।
একশো
তারপর
একশো বত্রিশের শর্ট হাইফেন ক হচ্ছে গণ উপদ্রব সম্পর্কিত। একশো তেত্রিশ ধারা হচ্ছে গণ উপদ্রবের সংবাদ।
হম এগুলো আর দরকার নেই, এগুলো আর দরকার নেই, এগুলো অমিট করো। তারপর একশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ।
একশো চুয়াল্লিশে স্যার নয়টা হওয়া লাগবেন স্যার,
না ব- পারবা? আচ্ছা ব- বলো।
একটু কষ্ট হয়ে যাব স্যার বলতে।
আচ্ছা দরকার নেই, একশো চুয়াল্লিশ থেকে বলো, দরকার নেই, হেডলাইন বলো।
একশো চুয়াল্লিশ হচ্ছে বিপদাশঙ্কার ক্ষেত্রে জরুরি মুহূর্তে, বিপদাশঙ্কার ক্ষেত্রে জরুরি আদেশ একশো চুয়াল্লিশ। একশো পঁয়তাল্লিশ হচ্ছে স্থাবর সম্পর্কিত বিরোধ সম্পত্তি বিরুদ্ধের ক্ষেত্রে আদেশ। একশো ছেচল্লিশ ধারা হচ্ছে উক্ত বিরোধকৃত সম্পত্তি ক্রোক। একশো সাতচল্লিশ ধারা হচ্ছে বিরোধকৃত সম্পত্তি ক্ষেত্রে যখন কোনো মালিক থাকে সেই ক্ষেত্রে উক্ত সম্পত্তি সরজমিনে পরিদর্শন। একশো আটচল্লিশ একশো আটচল্লিশ হচ্ছে না একশো সাতচল্লিশ হচ্ছে যে সম্পত্তিতে উক্ত ব্যক্তি মালিকানা আছে সেই ব্যক্তির নিকট হস্তান্তর।
লোকালি
একশো সাতচল্লিশ।
দখল, অনুসন্ধান, অনুসন্ধান।
একশো আটচল্লিশ হচ্ছে উক্ত সম্পত্তি ম্যাজিস্ট্রেট বা তার অধস্তনকে দিয়ে সরজমিনে তদন্ত করতে পারবেন।
তখন করবেন।
একশো উনপঞ্চাশ ধারা হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, যে পুলিশ অফিসার সামনে কোনো অপরাধ সংঘটিত হয় সেই ক্ষেত্রে এইটা প্রতিরোধ করবেন। একশো উনপঞ্চাশ। একশো পঞ্চাশ ধারা হচ্ছে অপরাধ সম্পর্কিত ঊর্ধ্বতন অফিসারকে সংবাদ।
আচ্ছা আচ্ছা, স্টপ স্টপ। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে। মোটামুটি আজকের যে ফৌজদারি কার্যবিধি মোটামুটি ভালোই রিভিশন হলো একশো ছিয়াত্তর পর্যন্ত। এই অর্ধেক পরবর্তীতে আবার যখন সময় আসবে, এই হয়তো নেক্সট ডেতে আসবে, আমরা সেটা আবার মোটামুটি ওখান থেকে আমরা শুরু করব। ওখানে অনেকগুলো প্রশ্ন আমি তাও।